So Q N A mega analysis book চলে আসছে। তোমরা অনেকে যারা ফার্স্ট ইয়ারে উঠেছো চাচ্ছ ফার্স্ট থেকে একটা কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে, সো অনেকে কনফিউজ আসলে কোয়েশ্চেন ব্যাংক কোনটা নিব। কিউএনএ মেগা অ্যানালিসিস বুক আমার কিউএনএর সাথে প্রথম বলতে পারো হচ্ছে যে প্রজেক্ট, এবং এই তিনটা মেগা অ্যানালিসিস বুকের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা ওভারঅল আইডিয়া দিতে পারি যে কীভাবে আমরা এই বইগুলোকে নিয়ে কাজ করেছি, যেন তোমরা একটা আইডিয়া পেতে পারো যে অ্যাডমিশন সিজন আছে যারা তো তারা তো কিনবাই, বাট ফার্স্ট ইয়ারের জন্য কি এটা প্রথম থেকে কেনা উচিত কিনা। ওয়েল, জেনারেলি যেটা হয় যে কোনো কোয়েশ্চেন ব্যাংকে আসলে ঢালাওভাবে কোয়েশ্চেন দেওয়া থাকে। আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা কনসেপ্ট বুক এবং কোয়েশ্চেন ব্যাংকের একটা মিক্সচার বানিয়েছি, অর্থাৎ আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে আগে টাইপ ওয়াইজ ভাগ করেছি। টাইপ ওয়াইজ ভাগ করার পরে আমরা দেখা গেছে যে প্রত্যেকটা টাইপের আন্ডারে একটা থিওরি দেওয়ার পরে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন অ্যাড করেছি এবং অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিং প্রবলেম অ্যাড করেছি, যেন তোমাদের যাদের আইআইটি জেইর প্রবলেম সলভ করার মতো একটু ইউনো অনেক ক্যারা থাকে তারা যেন করতে পারো। সো এইভাবে চাইলে তুমি যদি প্রথম থেকে বইগুলো পড়ো তাহলে কিন্তু তোমার একদম প্রথম থেকে আইডিয়া হয়ে যাচ্ছে যে আসলে প্রিভিয়াস ইয়ারে কী টাইপের কোয়েশ্চেন আসছে, এবং আমরা যেহেতু এখানে অ্যানালিসিস করে দিয়েছি তোমার জন্য বুঝতেও সুবিধা হবে যে আচ্ছা কোন টাইপের টপিকে আমার বেশি বেশি ফোকাস করা উচিত। সো বইগুলো নিয়ে আমাদেরকে রিভিউ দিতে পারো।